আমরা আপনাদেরকে এখন নিয়ে এসেছি অনেকটি সুন্দর পরিবেশ দেখানোর জন্য, যেটা পূর্বে কোথাও ব্যবস্থাপনা করেছে কিনা আমার জানা নেই। বাংলাদেশ, ঢাকা, মসজিদুত তাকওয়া, গুলশান কর্তৃপক্ষের পক্ষ থেকে এমন একটি সুন্দর আয়োজন করার জন্য। আর তা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের কিছু প্রতিচ্ছবি এখানে তুলে ধরা হয়েছে, যা দেখতে প্রায় বাস্তব মতোই মিল। আপনাদেরকে প্রথমেই আমি দেখাবো জমজম কূপের দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন জমজম কূপ, সেই সাড়ে চোদ্দ শত বছর পূর্বে জমজম কূপের আকৃতি, সুরত কেমন ছিল তা এখন সেটারই নমুনা দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন। এই খেজুর গাছগুলো বাস্তব এবং সত্য। এগুলো বসার জায়গা, বসে পানি খাওয়ার জন্য। এখন দেখতে পাচ্ছেন হলো মশক, যে মশকের মধ্যে পানি সংরক্ষণ করে রাখা হতো। মুসাফির যখন দূর দূরান্তে যেত তখন এই মশকে করে পানি নিয়ে যেত। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর করে এই প্রতিচ্ছবিগুলো তৈরি করেছে মসজিদুত তাকওয়া কর্তৃপক্ষ।
আমরা দেখব উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কক্ষ হুজরাখানা কেমন ছিল।
এখন ওনাদের জীবন কত সাদামাঠা সাধারণ জিন্দিগি ছিল আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন। খেজুর পাতার ছাদ, মাটির দেয়াল, বাঁশ আর কাঠ দিয়ে তৈরি খাট। এখন দেখতে পাচ্ছেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাখানা, তিনি যেখানে বসবাস করতেন, থাকতেন, ঘুমাতেন, ইবাদত বন্দিগি করতেন, তারই প্রতিচ্ছবি। তিনি কি সাধারণ জীবনযাপন করতেন।
এখন দেখতে পাবেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরাখানা, সেটারই প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরকম খাটে ঘুমাতেন, কেমন সাদামাটা জিন্দেগি যাপন করতেন। সৈয়দুল কাউনাইন হওয়া সত্ত্বেও, আল্লাহর প্রিয় হাবিব হওয়া সত্ত্বেও দেখতে পাচ্ছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরাখানার প্রতিচ্ছবি। আল্লাহু আকবার কবীরা।